খাচ্ছে, লেকিন কাজ করছে না। কেন কাজ করবে না? টাকা খাচ্ছে তো, যারা টাকা খাচ্ছে তারাই কাজ করবে। কেন কাজ করছে না ওরা?
রাস্তা কবে থেকে বেহাল দশা আছে?
আর বেহাল দাস 2 বছর থেকে।
পাস হচ্ছে না হলে ধান পুঁতছি।
আচ্ছা, কবে থেকে রাস্তা খারাপ হচ্ছে?
রাস্তা মোটামুটি বহুত দিন হলে খারাপ আছে রাস্তা।
তো প্রশাসনকে বলেছেন রাস্তা মেরামত?
প্রশাসনকে বলছি, প্রশাসন এসে রাস্তার ছাইয়ের টাকা খাচ্ছে, আর টাকা গাড়ি চলের টাকা খাচ্ছে, সবেরই টাকা খাচ্ছে পুলিশ প্রশাসন। রাস্তা আটকাতে যাচ্ছি, পুলিশ উঠিয়ে চলে যাচ্ছে। রাস্তার খারাপ হলো গো, ছেলেপেলে স্কুল যেতে পারছে না, এসব পড়ে যাচ্ছে, টোটো পড়ছে, গাড়ি পড়ছে, মোটর সাইকেল পড়ছে, কিছু সবই তো পড়ছে।
এই ভাঙড়িওয়ালা দেখেন কেমন হয়ে আছে।
তার জন্য কি আজকে ধানের বীজ পুঁতে
হ্যাঁ, ধানের বীজ পড়লু, পানি কোনটা পাস হওয়ার রাস্তা না, তো কি করবো? রাস্তা খারাপ হলে ধান পুঁতে খাবো, এখন কি করবো?
কতদিন ধরে রাস্তাটা খারাপ আছে?
হ্যাঁ,
কতদিন ধরে রাস্তাটা খারাপ আছে?
রাস্তা মোটামুটি 1-1.5 বছর হলো রাস্তা খারাপ আছে। 11 বছর আগে রাস্তার কাজ হয়েছে, এনটিপিসি করেছিল রাস্তা।
আচ্ছা,
এটা এনটিপিসির গাড়ি চলছে, ছাইয়ের গাড়ি চলছে।
হ্যাঁ, রাস্তা এখনো পর্যন্ত মেরামতি করছে না।
না, মেরামত হয়নি রাস্তা এখনো।
কি চাইছেন আপনারা?
এখন রাস্তা ভালো করতে চাই।
কতদূর রাস্তা খারাপ আছে?
এটা মোটামুটি এনটিপিসি থেকে, এনটিপিসি আর এদিকে মানে চাঁদপুর থেকে
এরকমই রাস্তা গর্ত ভর্তি, তো রাস্তায় দুর্ঘটনা ঘটে না?
এরকমই করতো। রাস্তার দুর্ঘটনা ঘটছে তো ডেলি, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে হয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা রাস্তা মনে চাই।
আপনার নাম?
মাতিন শেখ, খোসালপুর।
এই জায়গাটার নাম?
11 বছর যে রাস্তাটা হয়েছিল, আমার তৈরি হয়েছিল 11 বছর আগে থেকে, 11 বছর আগার থেকে তারপরে কোনো রাস্তা আমাদের মেরামতের কাজ হয়নি। তারপরে যত ছেড় গাড়িগুলো আছে আমাদের চলে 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 রাস্তাকে আর দুর্ভিক্ষ বানিয়ে দিয়েছে একদম করে। জনসাধারণ অসুবিধা ভোগ করছে এখানে করে।
কোথায় ছাই আছে?
এখানে করে ছাই আসছে, এনটিপিসি থেকে, আসমান থেকে ছাই আসছে, এখানে অম্বুজা অবধি মালঞ্চা থেকে ছাই আসছে। এই মালঞ্চা ছাই আসার জন্যেই রাস্তার দুর্ভিক্ষ এরকম হয়েছে। কোনো নেতা নদী কিচ্ছু কাজ করছে না এখানে গেছে আমাদের এসে। এখানে করে ছাইয়ের রাস্তা টাকা খাচ্ছে, লেকিন কাজ করছে না। কেন কাজ করবে না? টাকা খাচ্ছে তো, যারা টাকা খাচ্ছে তারাই কাজ করবে। কেন কাজ করছে না ওরা?
রাস্তা কবে থেকে বেহাল দশা আছে?
আর বেহাল দাস 2 বছর থেকে।
গর্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গর্ত মানে চলাচল করতে পারা যাচ্ছে না তো।
কত দূর রাস্তা বেহাল আছে?
এখান থেকে 8 কিলোমিটার অব্দি রাস্তা বেহাল আছে, আর এদিকে 8 কিলোমিটার, 16 কিলোমিটার মতো রাস্তা বেহাল আছে।
এই রাস্তার দুর্ঘটনা ঘটে না?
অনেক ঘটছে, অনেক টুকটুকি স্কুলের ছাত্রগুলো পড়ে পড়ে এখানে লটালটি করছে, তাও কেউ দেখছে না। আমাদের অনেক দিন থেকে আমরা ভুগছি, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
তার জন্য বিক্ষোভ দেখালো। এখন কি চাইছে?
এখন আমরা যাই রাস্তাটা সেই যারা টাকা খাচ্ছে তার জন্য মেরামত করে দিয়ে যায় রাস্তাটা। না গাড়ি যে 14, 16, 18 চাকা, 16 চাকা গাড়িগুলো চলছে, এগুলি তো রাস্তা বেশি আরো খারাপ করছে।
আপনার নাম?
রাকিব শেখ, খোসালপুর।
এই জায়গাটার নাম?
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি আর্থারাইটিক কেস, বাত ব্যথার কেস। বর্তমানে মানুষ বয়স 40-এর ঊর্ধ্বে একজনকেও পাওয়া যাবে না যিনি বাত ব্যথা কষ্টে ভুগছেন না। তাই যাতে সকলেই এই বাত ব্যথা থেকে মুক্তি পান, এই জন্য এই ভিডিওটি করা। আমার পাশে এক ভদ্র মহিলা বসে আছেন। উনি আমার কাছে 29/2/25 তারিখে, 29/2/25 তারিখে আমার কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। প্রথম দফা ওষুধ খাওয়ার পরে তিনি অনেক সুস্থ আছেন। প্রথম যখন এসেছিলেন তখন ঠিকঠাক হাঁটতে পারছিলেন না, কোমরে ব্যথা ছিল।
হুম। হ্যাঁ।
আর প্রথম দফা ওষুধ খাওয়ার পরে, প্রথম যখন এসেছিলেন তখন হাঁটতে পারছিলেন না, কোমরে ব্যথা ছিল, সঙ্গে একজনকে সাথে নিয়ে এসেছিলেন।
হুম। হুম।
আজকে উনি ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ আছেন এবং একাই ওষুধ আনতে এসেছেন।
হুম।
তো আমরা রোগীর মুখ থেকে বক্তব্যটা শুনবো।
হুম।
প্রথমে যখন এসেছিলেন কি কষ্ট হচ্ছিল?
কষ্ট হয়েছিল কি, মানে হাঁটু ব্যথা, ঠেউনা ব্যথা, এতে কোমরের ব্যথা।
হাঁটু ব্যথা, চলতে ফিরতে অসুবিধা হচ্ছিল,
হ্যাঁ, অসুবিধা হচ্ছিল, বসতে বসে উঠতে পারছেন না।
বসে উঠতে পারছিলেন না,
এখন হালকা লাগছে একটু।
তো একা একা চলতে পারছিলেন না, কাউকে নিয়ে আসতে হচ্ছিল?
কেউ কি নিয়ে আসতে হচ্ছে কি বেটিকে সাথে এনেছেন।
হ্যাঁ।
হুম।
তো এখন ওষুধ খাওয়ার পরে, প্রথম দফা ওষুধ খাওয়ার পরে এখন কেমন আছেন?
হুম। এখন হালকা কমেছে। হুম।
ব্যথাগুলো কমেছে?
হ্যাঁ, মানে হাত দিয়ে উঠছুনু, তাহলে উঠতে পারছেন না, তো উঠতে পারছেন না, মাটি খেঁচে।
হ্যাঁ হ্যাঁ,
এখন উঠতে পারছে একটু।
এখন উঠতে পারছেন?
হুম।
এখন অনেকটা, এখন আরাম আছেন?
হ্যাঁ।
এখন আরাম হওয়ার জন্য এখন আপনি একা এসেছেন।
এসে, হ্যাঁ, একা এসে।
তাহলে পেশেন্টের মুখ থেকে শুনতে পেলাম যে উনি প্রথম দফা ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ আছেন এবং প্রথমে যখন তিনি একা আসতে পারছিলেন না, এখন তিনি একাই ওষুধ আনতে এসেছেন।
হুম।
তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা বিভিন্ন আর্থারাইটিসে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।